নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদ ধন্য হওয়ার লক্ষণ এবং কোটিপতি হওয়ার ইঙ্গিত। হিন্দু ধর্মে মহাদেবকে ধ্যান, শক্তি এবং সমৃদ্ধির দেবতা হিসেবে পুজো করা হয়। তিনি ভক্তদের আশীর্বাদ প্রদান করে জীবনে সফলতা এবং সমৃদ্ধি আনেন। তবে মহাদেবের আশীর্বাদ ধন্য হয়ে জীবনে সাফল্য অর্জন করার কিছু বিশেষ লক্ষণ এবং গুণ রয়েছে। যদি এই গুণ বা লক্ষণগুলি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি জীবনে কোটিপতি হওয়ার সম্ভাবনা রাখেন। আধ্যাত্মিক সংযোগ এবং ধ্যানের প্রতি আকর্ষণ। মহাদেবের ভক্তরা সাধারণত আধ্যাত্মিক চেতনা এবং ধ্যানের প্রতি আকৃষ্ট হন। আপনি যদি শিবের ধ্যান এবং নাম জপে মনোনিবেশ করতে ভালোবাসেন এবং জীবনের গভীর অর্থ খুঁজতে চান, এটি মহাদেবের আশীর্বাদের প্রথম লক্ষণ হতে পারে। ধ্যান আপনার মনকে শান্ত করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা সাফল্যের পথে গুরুত্বপূর্ণ। সহজ সরল জীবনযাপন এবং সত্যের প্রতি আনুগত্য। মহাদেব নিজে একজন সহজ সরল দেবতা। তার জীবনধারা থেকে আমরা শিখি যে সমৃদ্ধি অর্জনের জন্য বিলাসিতা প্রয়োজন না। যদি আপনার জীবনযাপনে সরলতা এবং সততা বিদ্যমান থাকে, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি মহাদেবের কৃপাধন্য। এই গুণ আপনার প্রতি মানুষের বিশ্বাস তৈরি করবে এবং ব্যবসা বা পেশায় সাফল্য আনবে। পরিশ্রমী এবং ধৈর্যশীল মনোভাব। মহাদেবের আশীর্বাদ পেতে হলে পরিশ্রমী হতে হয়। যদি আপনি জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে নিজের লক্ষ্যের প্রতি অটুট থাকেন, এটি নিশ্চিত করে যে মহাদেব আপনার সঙ্গে আছেন। কঠোর পরিশ্রম এবং সাফল্য ধৈর্যের ফলস্বরূপ আপনি জীবনে বড় সাফল্য পেতে পারেন। মানব সেবার প্রতি আগ্রহ। শিবের অন্যতম বড় গুণ হল করুণা এবং মানব সেবা। যদি আপনি মানুষের দুঃখ দুর্দশা দেখে সহানুভূতি অনুভব করেন এবং তাদের সাহায্য করতে চান, এটি একটি চিহ্ন যে আপনি শিবের প্রিয়। মানব সেবার ফলে আপনি সবার কাছে প্রিয় হয়ে ওঠেন, যা আপনার জীবনে আরও সুযোগ এবং সমৃদ্ধি নিয়ে আসে। অপ্রত্যাশিত সুযোগ এবং সমৃদ্ধি। মহাদেবের আশীর্বাদ পাওয়ার আরেকটি লক্ষণ হলো অপ্রত্যাশিতভাবে আপনার জীবনে সুযোগের দরজা খুলে যায়। এটি আর্থিক সাফল্য, নতুন কাজের সুযোগ বা ব্যবসায় উন্নতির আকারে আসতে পারে। এই ধরনের সুযোগগুলো আপনাকে কোটিপতির দিকে নিয়ে যেতে পারে। স্বপ্নে শিবলিঙ্গ বা শিবের উপস্থিতি দেখা। ধর্মীয় বিশ্বাস অনুসারে স্বপ্নে যদি আপনি শিবলিঙ্গ, ত্রিশূল বা মহাদেবকে দেখতে পান, তাহলে এটি মহাদেবের বিশেষ আশীর্বাদের ইঙ্গিত। এর অর্থ হলো আপনি শীঘ্রই জীবনে বড় সাফল্য এবং সমৃদ্ধি অর্জন করবেন। সংকল্প শক্তি এবং নেতিবাচক শক্তির উপর জয়লাভ।
মহাদেবের ভক্তরা সাধারণত নেতিবাচক চিন্তা এবং পরিস্থিতির উপর সহজেই জয়লাভ করতে পারেন। যদি আপনার মধ্যে এই গুণটি থাকে, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনে যে কোনো সমস্যার মোকাবিলা করে বড় সাফল্য অর্জন করতে পারবেন। মহাদেবের পূজায় আত্মবিশ্বাস এবং নিয়মিততা। যদি আপনি নিয়মিতভাবে মহাদেবের আরাধনা করেন, তবে আপনাকে আপনার মনে শান্তি আসে, তাহলে এটি আশীর্বাদের চিহ্ন। শিবের পূজা ধ্যান শক্তি বাড়ায় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। দূরদৃষ্টি এবং সৃজনশীল চিন্তা। মহাদেবের ভক্তরা সাধারণত দূরদৃষ্টি এবং সৃজনশীল চিন্তার অধিকারী হন। যদি আপনি নতুন এবং বড় চিন্তা করতে ভালোবাসেন এবং জীবনের সমস্যাগুলোর সহজ সমাধান খুঁজে পান, তাহলে এটি আপনার ভবিষ্যতের সাফল্যের চাবিকাঠি। জীবনের হঠাৎ পরিবর্তন এবং উন্নতি। মহাদেবের আশীর্বাদের কারণে অনেক সময় জীবনে হঠাৎ পরিবর্তন আসে, যা উন্নতির পথ দেখায়। যদি আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা আপনাকে উন্নতির দিকে নিয়ে গেছে, তাহলে এটি মহাদেবের কৃপা। মহাদেবের আশীর্বাদ জীবনে শান্তি, সাফল্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। তবে তার কৃপা পেতে হলে ধৈর্য, সততা, মানবতার প্রতি আনুগত্য রাখতে হয়। যদি উপরের লক্ষণগুলির মধ্যে কিছু আপনার মধ্যে থাকে, তাহলে বিশ্বাস রাখুন যে আপনি মহাদেবের প্রিয় এবং সাফল্যের পথে এগিয়ে যাচ্ছেন। মহাদেবের আশীর্বাদে কোটিপতি হওয়ার পথটি আপনার জন্য উন্মুক্ত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।